2 কেজি ওজনের পোলাপান 20 কেজির শব্দ বোমা নিয়ে ঘুরে। এই যে শব্দ বোমা লাগায় আসলে চলতেছে। এই যে পোলাপানগুলো শব্দ বোমা লাগায় চলতেছে, কি বলবেন আর এগুলো সম্বন্ধে? রাস্তাঘাটের মধ্যে এখন বর্তমানে এইসব পাবলিক, এইসব পোলাপান আসলে অ্যাভেলেবল হয়ে গেছে। দেখেন, এগুলোর কথা বলে কোনো লাভ নেই, ওরা আসলে বুক পিট ছাড়া এরকমভাবে চলাচল করে বলার বাইরে। আইন শৃঙ্খলা বাহিনী আসলে এরকমভাবে আসলে আগের মতো দুইটা কান মরছা দেয় না তো, যে কারণে তাদেরকে যদি আগের মতো আসলে ওইরকমভাবে একটু মানে জরিমানা করা হইতো, হলারের সাউন্ডটা শোনানো হয়ে যেত, তাহলে ভালো ছিল। মানে কি বলবেন এগুলারে, মানে বলতে খুব লজ্জা লাগে, খারাপ লাগে। বা ওনাদের গার্ডিয়ানগুলো কেমন, বা ওনারা যে এলাকায় থাকে, এইসব পোলাপানগুলো যে এলাকায় থাকে, এই এলাকার মুরব্বীরা আসলে কিছু বলে কিনা আমি জানি না। আসলে বলেও লাভ নাই, কারণ আত্মসম্মানটা আসলে সবচেয়ে বড় জিনিস। আপনার একটা মোটরসাইকেলে তিনজন হাইওয়েতে, মানে কি বলবো, এটা তো ওয়ান কাইন্ড বিশ্ব রোড, তো বিশ্ব রোড থেকে মানে চালায় আসছে। তো পুলিশ ভাইয়ারা আসলে কেন আসলে মামলা টামলা দিচ্ছে না, কান ধরে উঠবোস করায় না, আমি জানি না। ওদেরকে কান ধরে উঠবোস করানো উচিত। দেখছেন সাউন্ড কি অবস্থা। আশা করি বাংলাদেশের পুলিশ প্রশাসন আবার আগের মতো আসবে। আমি শ্রদ্ধা রেখে বলতেছি, ওনারা আসলে কামব্যাক করুক, ফিরে আসুক। ফিরে আসলে হয়তো বা বাংলাদেশের এইসব বেয়াদবগুলোরে আসলে শায়েস্তা করতে পারবে। একটা হলার লাগায় কিভাবে কি করে বলার অপেক্ষা রাখে না। আমি কখনো আসলে এরকম গণ অভ্যুত্থান দেখি নাই তো জীবনে। তো প্রিভিয়াস গণ অভ্যুত্থান আসলে কি হয়েছিল আমি জানি না। তো এই যে পোলাপানগুলা আপনার মোটরসাইকেলে তিনজনই মানে তিনজন পোলা, একটারও হেলমেট নাই, তারপর হচ্ছে পিছনে স্পিকার, চ্যাংড়া পোলা দেখছেন একটা, মানে কি বলবো, 2 কেজি ওজন হবে এগুলা। 2 কেজি ওজনের পোলা পান 20 কেজির শব্দ বোমা নিয়ে ঘুরে, এগুলোর বলে লাভ নেই। ওরা জীবনে মনে হয় লাইন লেন মানা নাই বা মানবে না। এদিক দিয়ে না যেয়ে আমি সামনে দিয়ে চলে যাই। একটা জিনিস উপলব্ধি করেন যে যতটা জায়গায় আসছি ততটা জায়গাতেই মোটামুটি জ্যাম ছিল, যদিও গল্লির ভিতরে একটু জ্যাম কম, কিন্তু বিশ্ব রোডগুলোতে আপনার মেইন রাস্তাগুলোতে আসলে জ্যাম, প্রচুর জ্যাম। যে কারণে মোটরসাইকেলের তেল না থাকা সত্ত্বেও আমি তেল ভরতে পারি নাই।